আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, তো আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আমি আজ আইসি সিরাজগঞ্জ চায়নাবাঁধে ঢুকলাম এখন। তে আপনারা সবাই সাথে থাকবেন আমাদের, দেখবেন কোথায় যাই। আপনাদের আজ দেখাবো চায়নাবাঁধ। So let's go. কেবল লোকজন আসতেছে। তো এই যে এটা হলো আমাদের চায়নাবাঁধ। দেখো অনেক সুন্দর আবহাওয়া, অনেক সুন্দর পরিবেশ। এখানে কিন্তু নদী ছিল, এখানে অনেক নদী ছিল আর কি। বালু ফালায়া, খোয়া ফালায়া আর কি এটাকে ভরছেন যে। তো অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর আবহাওয়া। আপনারা আসবেন, অনেক সুন্দর জায়গা, আপনারা অনেক ফিল পাইবেন। তো এত সুন্দর রাস্তা যে আপনারা যদি দেখেন তাহলে অনেক ভালো লাগবে। মানে অনেক সুন্দর পরিবেশ, অনেক ভালো। দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর দেখেন আপনারা ওই সাইড দিয়ে পাটের আবাদ করছে, ওটা কিন্তু আসমানতারা পাট, আর এটা হলো গা সেটি পাট যাকে বলে, তো তোষা পাট যাকে বলে, হ্যাঁ সেটাই। আর এমুরে হলো চায়নারা দেখেন অনেক সুন্দর ভাবে কি লাগাইছে এটা জানি না, আবহাওয়া মিটার বলে যাকে। দুই হাজার পঞ্চাশ সালের ভিতর এখানকার প্রজেক্ট শেষ হবে আমার জানা মতে। তো এইটাই চায়না বাঁধ। এরা দেখেন অনেক সুন্দর আবহাওয়া, অনেক সুন্দর পরিবেশ। আপনাদের আর কি বলবো, দেখতেই পারছেন। এখানে আছে সামনে আমার দোলনা আছে, তারপর আছে নৌকো আছে, দোলনা নৌকো এখানে আছে, আপনারা আসলে পরে ভোগ করতে পারবেন। তারপরে আছে হলো শালপালের ওটার জন্য চকরি, এমন অনেক কিছুই আছে এখানে। অনেক বাইরের থেকে লোক আসে পিকনিক খাওয়ার জন্য, যারা খাইতেছে পিকনিক। তো অনেক অনেক সুন্দর, আপনারা আসবেন, ঘুরবেন, বেড়াইবেন। এটা দেখেন শুধু ফুচকার দোকান, হ্যাঁ অনেক ফুচকার দোকান, অনেক দোকানপাটি আর কি। অনেক সুন্দর পরিবেশ, আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগবে।
সো এত সুন্দর আবহাওয়া, আর আমরা এমন টাইমে আসলাম, আমরা তিনটার দিকে আইছি আর কি, এই কারণে আর কি লোকজন অতটুকু নাই। তাছাড়া তো অনেক লোক হয়, এখন খুবই লোক কম। দেখেন অনেক ভালো লাগছে আমার। যাই হোক, তোর কেমন লাগছে? যে আমার, হ্যাঁ হ্যাঁ আমার ছোট ভাইয়া বলতেছে খুবই অনেক অনেক ভালো, আমার অনেক ভালো লাগছে। হ্যাঁ অনেক অনেক সুন্দর জায়গা, আসলেই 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 অনেক সুন্দর জায়গা। এখানে আর কি গার্লফ্রেন্ড লিয়ে ঘোরার মতন জায়গা আর কি। তো যাই হোক, আপনারা আসবেন বেড়াইতে, অনেক সুন্দর আবহাওয়া। সো আসলে চায়নাবাঁধ গেটের থেকে আসলেন, দেখলেন এখন রাস্তা কিন্তু একদম শেষের দিকে। আসলে আমি জানি না যে সামনে রাস্তা হয়েছে কিনা, আমি অবশ্যই শুনবো, অবশ্যই লোকদের দেখাই। আসসালামু আলাইকুম আঙ্কেল, হাই রোড ওঠা যাবে ইন্দে? ওঠা যাবে না? ও আচ্ছা, এই রোডটা কত দূর গেছে?
অনেক দূর, এটা বড়
হ্যাঁ
গেট নিয়ে যাইলে তার বড় বেরো।
আচ্ছা বুঝলাম, কিন্তু এখান থেকে কি হাই রোডে ওঠা যাবে না?
না, সামনে আবার
সামনে খারাপ আছে? হ্যাঁ
সামনে ভেঙে গেছে।
ও আচ্ছা। তো দর্শক আসলে আমরা আর যাইতে পারতেছি না, কারণ অনেক রাস্তা খারাপ বলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত কি, আমরা কিছু সেলফ উঠবো। এটাই হলো সিরাজগঞ্জ চায়নাবাঁধ। এখান দিয়ে চায়নারা কি প্রজেক্ট করবে জানি না সঠিক। তো আসলে দেশে এবং দেশের বাইরের থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা দেখবেন, এই আশা করি। আসসালামু আলাইকুম।